বারো নম্বর জাতীয় সড়কের একদম ধারে, যেটা কলকাতা থেকে শিলিগুড়ি যায়, সেই রাস্তার সংলগ্ন এই যে জমিটি, এই জমিটি বর্তমানে লিজ দেওয়া হবে। তো চলুন জমিটা আপনাদের একটু দেখাই এবং জমি ডিটেলসটা আপনাদের বলি। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
জমিটা প্রায় আয়তকার, মানে বলা যেতে পারে সামনের দিকে আছে একশো সতেরো, সাইডে আছে নব্বই এবং পেছনে আছে পঁচাশি। একটা লং টার্ম লিজের জন্য কিন্তু এই জমিটা দেওয়া হবে। এই জমির পজিশন শুনলে আপনারা সত্যি অবাক হবেন, কারণ এই জমির সংলগ্ন রয়েছে প্রায় একশো কুড়ি ফুটের চওড়া ডবল লেন, যেটা কলকাতা থেকে একদম শিলিগুড়িকে কানেক্ট করছে। এবং এই রাস্তায় কলকাতা থেকে শিলিগুড়ি যেতে সময় লাগে মাত্র সাত ঘন্টা। এত সুন্দর রাস্তায় বানানো হয়েছে। এই জমিকে কেন্দ্র করে আপনারা বিভিন্ন রকম বিজনেস করতে পারবেন। মেনলি এই জমিটা লিজ দেওয়া হবে একটা লং টার্মের জন্য। সেটা আপনি কুড়ি বছর নিন, আপনি পঁচিশ বছর নিন, আপনি কিন্তু এই জমি অত দিনের জন্যই লিজ পাবেন। এবং এখানে সব থেকে ভালো ব্যবসা যেটা হবে এই রোডের ওপর, সেটা হচ্ছে পেট্রোল পাম্পের বিজনেস। তার সঙ্গে যদি মনে করেন যে কেউ একটা ক্যাফের এরিয়া বা আপনার এখানে কোনো রেস্টুরেন্ট বানাবেন, সেটাও কিন্তু খুব ভালো চলবে। আপনার যদি মনে হয় যে আপনার নিজস্ব এমন কোনো প্রজেক্ট আছে যেটা খুব হাই ভ্যালু প্রজেক্ট, আপনারা কিন্তু এই ল্যান্ডটা নিলে সত্যি মনে হবে যে হ্যাঁ আপনাদের কাজের লেগেছে। তো সেই কারণে আমাদের এরকম ল্যান্ডের আমরা খোঁজ পেলাম বলে আপনাদের কাছে এর তথ্য দিলাম। এবার প্রশ্ন আসতে পারে অনেকে যে লিজ কত হতে পারে। এই জমিটা মোটামুটি মান্থলি হিসাবে লিজ হবে, যেহেতু একদম ন্যাশনাল হাইওয়ের পাশে এবং বড় কমার্শিয়াল কোনো প্রজেক্টের জন্যই এটা লিজ দেওয়া হবে। তো এটা মোটামুটি মান্থলি হিসাবে অ্যাভারেজ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে লিজের একটা অ্যামাউন্ট ধার্য করা হয়েছে। ব্যাপারটা নেগোসিয়েবল, আপনারা আলোচনা করে নেবেন, কথা বলে নেবেন। যে ডিলটা আপনার মনে হবে যে সুইটেবল মনে হচ্ছে, তারা এই ডিলে আপনারা লং টার্মের জন্য লিজ নিতে পারেন। এই জমির লোকেশন জানার জন্য, জমির ডিটেলস আরো তথ্য নেওয়ার জন্য, জমির কাগজপত্র দেখার জন্য আমরা একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা কথা বলে নেবেন। ডেসক্রিপশনে নাম্বার থাকবে, কমেন্ট বক্সে থাকবে, আপনারা সেখান থেকে কথা বলে এই জমি ভিজিট করতে আসতে পারেন, এই জমি দেখতে পারেন। আপনার কৃষ্ণনগরের একদম সংলগ্ন হাই রোডের ঠিক পাশে, এবং যদি কাছাকাছি লোকেশন বলেন তাহলে হচ্ছে দিগনগর যে জায়গা নদিয়া জেলার, তার ঠিক পাশেই হচ্ছে এই জমিটা। এবং একদম প্রাইম লোকেশন যদি বলা হয় তাহলে কিন্তু এই জমিটাকেই উল্লেখ করা হবে, কারণ এত ভালো লোকেশনে রাস্তার ধারে জমি বোধহয় খুব কমই পাওয়া যায়। এই রোডে প্রচুর ধরনের বিজনেস হয়, এখন এটা একটা ট্রেন্ডিং এরিয়া, কৃষ্ণনগর প্রচুর পপুলার এরিয়া, আপনারা অনেকেই জানেন। তার ঠিক সংলগ্ন এই জমিটা যারা মনে করছেন এই ধরনের প্রজেক্টের জন্য জমি খুঁজছেন তাদের জন্য বেস্ট অপশন হয়ে উঠতে পারে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং এই রকম যদি আপনাদেরও কোনো ল্যান্ড লিজের জমি থাকে, যারা জমি লিজ দিতে চাইছেন বা বিক্রি করতে চাইছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরাও পৌঁছে যাব আপনার জমিতে এবং আমরাও গিয়ে ওখানকার ভিডিও বানিয়ে আপনার আপনাকে সহায়তা করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।